এরে দুনিয়ার মানুষ, ভালো করে শুনিয়া লাও, দুনিয়ার মধ্যে চলতে গেলে, দুনিয়ার মধ্যে বসবাস করতে গেলে শয়তানের ধোকায় পড়িয়া গুনাহের মধ্যে যখন জর্জরিত হয়ে যাও, গুনাহ করিয়া করিয়া নিজের জীবনটা যখন নষ্ট করিয়া ফেলছ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা একটিবার স্মরণ করো রে বান্দা। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। গুনার কথাগুলো স্মরণ করিয়া করিয়া আমার রবের কাছে যদি দুনিয়ার মানুষ তওবা করিয়া লাও, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, এরপরে ঈমানওয়ালা হইয়া যদি নেক আমল শুরু করিয়া দাও, আল্লাহ তাআলা জানায়া দেয়, আমি আল্লাহর পক্ষ থেকে বান্দাদের জন্য ঘোষণা হলো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। এরে বান্দা, দুনিয়ার মধ্যে যখন তুমি নেক আমল শুরু করিয়া দিবা, তওবা করার পরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি আল্লাহ তোর জিন্দেগির সমস্ত গুনার খাতাগুলোকে মাফ করিয়া এই গুনাহগুলোকে আমি আল্লাহ নেক দ্বারা পরিবর্তন করিয়া দিব। বলুন সুবহানাল্লাহ। এরে মুসলমান, কথাগুলো ভালো করে বুঝবেন। দুনিয়ার মধ্যে আপনি আমি কত গুনাহের মধ্যে পড়ে গেলাম, দুনিয়ার মধ্যে শয়তানের ধোকায় পড়িয়া পড়িয়া কত গুনাহের মধ্যে ব্যস্ত হয়ে গেলাম। আল্লাহ তাআলা জানায়া দেয়, এরে বান্দা, আমি আল্লাহ তোদেরকে অনেক সুন্দর করে বানিয়েছি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করার জন্য। এরে বান্দা, শুধু তাই না, শুধু তাই না, আমি আল্লাহর জান্নাতের মেহমান বানানোর জন্য তোদের জন্য জান্নাত তৈরি করিয়া ফেললাম। দুনিয়ার জামিনে আমল কর। এরে বান্দা, লক্ষ্য করে দুনিয়ার মানুষের দিকে লক্ষ্য করে তাকাইয়া দেখো, দুনিয়ার মধ্যে তাকাইয়া দেখছ, একটা সন্তানের কাছে, একটা সন্তান যদি মায়ের কাছে হাজারো অন্যায় করিয়া ফেলিয়া দেয়, মা সন্তানের উপরে রাগান্বিত হইয়া ঘর থেকে যদি দূর দূর করে তাড়াইয়া দেয়, সন্তানটাকে ঘর থেকে যখন মা বের করিয়া দিবে, সন্তানটা রাত্রবেলায় বাহিরে যাওয়ার পর সন্তানটা যখন এদিক সেদিক ঘুরিয়া বেড়ায়, মা কিন্তু ঘরের মধ্যে ঘুমায় না। মা সন্তানের জন্য দরওয়াজার কিনারায় দাঁড়াইয়া সন্তানের জন্য অপেক্ষা করে, কোন সময় আমার কলিজার টুকরা সন্তান ঘরের মধ্যে ফিরে আসবে। ঘরের মধ্যে ফিরে আসার পর আমি মাকে একবার মা মা বলে ডাক দেওয়ার সাথে সাথে দরওয়াজাটা খুলিয়া দিব। রে মুসলমান, শুধু তাই না, গভীর রজনীর মধ্যে মা ঘুমায় না, দরওয়াজার কিনারায় দাঁড়াইয়া সন্তানের জন্য প্রহর গুনে। সন্তান যখন দরওয়াজার কিনারায় দাঁড়াইয়া আস্তে করে মাকে মা মা বলে ডাক দেয়, মা সঙ্গে সঙ্গে দরওয়াজাটা খুলিয়া দেয়। দরওয়াজাটা খোলার পর সন্তানটাকে বুকের সাথে জড়াইয়া লাই, সন্তানের কপালে চুমু দেয়। সন্তানকে ডাক দিয়ে বলে, এ কলিজার টুকরা সন্তান, আমি মা তোর উপরে কোনো রাগ করি নাই, তোর উপরে কোনো বেজার হই নাই রে সন্তান। এর সন্তান, আমাকে যখন মা বলে ডাক দিছ, তোর উপরে যত রাগ ছিল সব রাগগুলি আমি মার মাটি হয়ে গিয়েছে। সন্তানটাকে মা বুকের সঙ্গে জড়াইয়া কপালের মধ্যে মা চুমু দেয় আর ডাক দিয়ে বলে, সন্তান চলে এসো, ঘরের মধ্যে ঘুমাও, খানা খাও। আমার আল্লাহ দুনিয়ার মানুষদেরকে ডাক দিয়ে বলেন, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু তোর মায়ের দিলের মধ্যে তোর প্রতি মায়া দান করেছি। তোর মায়ের অন্তরের মধ্যে দুনিয়ার কোনো মানুষ মায়া দান করে নাই। আমি আল্লাহ কিন্তু তোর মায়ের দিলের মধ্যে তোর প্রতি মায়া আর মহব্বত পয়দা করিয়ে দিয়েছি। এর সন্তান, ভালো করে শুনিয়া লাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রহমতটাকে 100 ভাগে ভাগ করার পরে আমি আল্লাহ একটি ভাগ দয়া তোর মায়ের অন্তরের মধ্যে দেওয়ার পর তোর মাকে একবার মা বলে ডাক দেওয়ার কারণে তোর মা দরওয়াজাটা খুলিয়া তোকে বুকের সঙ্গে জড়াইয়া লাই, তোর মা দরওয়াজাটা খুলিয়া গালে চুমু দেয়, তোর কপালে চুমু দেয়, তোকে মহব্বত করে ঘরের মধ্যে ঢুকিয়া দেয়। এরে সন্তান, আমি আল্লাহ 100 ভাগ মায়াটাকে ভাগ করিয়া একটি ভাগ মায়া তোর মায়ের দিলের মধ্যে দেওয়ার পরে তোর প্রতি তোর মায়ের এত মায়া হয়ে গিয়েছে, আর বাকি 99টি ভাগ দয়া আমি আল্লাহ আমি রবের কাছে রাখিয়া দিলাম রে বান্দা। এরে বান্দা, দুনিয়ার মধ্যে শয়তানের ধোকায় পড়িয়া পাহাড় পরিমাণ অন্যায় করার পরে, কোটি কোটি গুণ গুনাহ করার পরে আমি রবের কাছে একবার চোখের পানিগুলো ছাড়িয়া মাফ চাও, আমি আল্লাহর কাছে চোখের পানিগুলো ছাড়িয়া কান্নাকাটি আরম্ভ করিয়া দাও। আমি আল্লাহ তোকে সুসংবাদ জানাইয়া দিলাম, এ গোলাম, পাহাড় পরিমাণ অন্যায় করার পরে আমি রবের কাছে যখন মাফ চাইবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে যখন আল্লাহ বলে ডাক দিবা রে গোলাম, আমি আল্লাহ তোর প্রতি খুশি হইয়া আমি আল্লাহ তোর জীবনের গুনার খাতাকে তো মাফ করবই, তোর গুনাহগুলোকে নেক দ্বারা পরিবর্তন কইরা আমি আল্লাহ তোর নামটি আমি রবের জান্নাতি মেহমানদের খাতার মধ্যে তোর নাম লিপিবদ্ধ করিয়া দিব। আওয়াজ করে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহর ক্ষমতা আছে না নাই? সবাই বলেন আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে জানায়া দেয়, এ বান্দা, আমি আল্লাহ তোকে কত সুন্দর করে বানাইলাম, কেন বানাইলাম জানো? আমার আল্লাহ জানায়া দেয়, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে জানায়া দেয়, এ দুনিয়ার মানুষ, উবুদু রাব্বাকুম, আমি রবের তোমরা ইবাদত করো। বান্দা, তোমার প্রশ্ন হতে পারে, আমি রবের ইবাদত কেন করবা? রব আমাকে কি দিয়েছে? রব আমাকে কি দেয়? আমরা কি কারণে রবের ইবাদত করব? আমার আল্লাহ জানায়া দেয়, আল্লাযী খলাকাকুম, আমি আল্লাহ তোদেরকে সুন্দর করে সৃষ্টি করেছি। এত সুন্দর করে তোকে সৃষ্টি করেছি রে বান্দা, আমি আল্লাহ কিন্তু তোকে সবল করে বানাই নাই, দুর্বল করে বানাইছি। এরে বান্দা, তুমি হাতির সঙ্গে পারবা না, একটা গাভীর সঙ্গেও কিন্তু তুমি তোমার শক্তির মাধ্যমে পারবা না। এরে বান্দা, শুধু তাই না, আমি আল্লাহ তোকে দুর্বল করে বানাইয়া একটা বাঘের শক্তির সঙ্গেও কিন্তু তোর শক্তিটা পারবে না। এরে বান্দা, শুধু তাই না, শুধু তাই না, আমি আল্লাহ তোকে এত সুন্দর করিয়া দুর্বল করিয়া বানানোর পরে আমি আল্লাহর পক্ষ থেকে ঘোষণা প্রদান করলাম, এরে বান্দা, ভালো করে শুনিয়া লাও, তুই যদি আমি রবের গোলাম হও, পৃথিবীর মধ্যে যত মাখলুকাত আছে সব মাখলুকগুলোকে আমি আল্লাহ তোর গোলাম বানায়া দিব। আওয়াজ করে বলা যাবে কি সুবহানাল্লাহ? এরে বান্দা, কত সুন্দর করে আমার আল্লাহ আপনারে আমারে বানাইছেন। যারা শহরের মধ্যে ঘোরাঘুরি করেন আপনারা একটু বুঝবেন কত সুন্দর করে আমার আল্লাহ আমারে বানাইছে। শহরের মধ্যে চলার পর লক্ষ্য করে তাকাইয়া দেখবা কত মানুষ চলতেছে, হাঁটতেছে, কাজ কাম সব কিছুই করতেছে, কিন্তু তার জবানটা চলে না, কথা বলতে পারে না। আছে না নাই? সকলে বলেন আছে না নাই? এরে মুসলমান, সব কিছুই করে কিন্তু তার জবান দ্বারা কোনো কথা বলতে পারে না। জবানের বাকশক্তি আল্লাহ কেড়ে নিয়েছেন। এরে বান্দা, শুধু তাই না, ট্রেনের মধ্যে যারা সফর করেন, ট্রেনের মধ্যে কিছু মানুষকে দেখবেন, ট্রেনের মধ্যে এক শ্রেণীর মানুষকে পাওয়া যায়, অন্ধ মানুষ, চোখে দেখতে পারে না, সন্তানকে লইয়া ভিক্ষা করে টাকা পয়সা মানুষের কাছ থেকে চায়। কত আদর করিয়া করিয়া, কত মায়া করিয়া ডাক দেয় যে আমি নিজে বিবাহ করলাম, আমার বিবি আছে, আমার জন্ম দেওয়া সন্তানও কিন্তু আমার সাথে আছে, আমার সন্তানটিকে আমি আদর করেছি, আমার বিবির সঙ্গে আমি মিল মহব্বতে সময় কাটাই, সময় কাটাই, কিন্তু আমার আল্লাহ আমাকে দুইটা চক্ষু দেয় নাই, আমি চক্ষু দ্বারা মানুষকে দেখতে পারি নাই। যেই সন্তানকে কত আদর করলাম, কত মায়া করলাম, যেই সন্তানটাকে বুকের সঙ্গে জড়াইয়া সন্তানটারে বুকের সঙ্গে রাইখা ঘুমাইলাম, হুজুর ওই সন্তানটিকেও কোনোদিন দেখতে পারলাম না। আমার সন্তান আমাকে আব্বু আব্বু বলে ডাক দেয়, এই সন্তানের চেহারাটা পর্যন্ত কোনোদিন দেখতে পারলাম না। দিলের মধ্যে কোনো আফসোস নাই। আমার আল্লাহ আমাকে দুইটা চক্ষু দান করে নাই, কিন্তু আলহামদুলিল্লাহ সবকিছুই দান করেছে। এরে গোলাম, লক্ষ্য করে তাকাইয়া দেখছ, দুইটা চক্ষু নাই, তারপর কিন্তু জবান দ্বারা আলহামদুলিল্লাহ বলে। আর আমরা কত বড় নিমখানাম, আমার আল্লাহ আপনি আমাকে দুইটা চক্ষু দান করেছেন। আল্লাহ তাআলা কেন চক্ষু দান করেছেন জানো? আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে জানাইয়া দেয়, এরে দুনিয়ার মানুষ, তোমাদেরকে আমি রব দুইটা চক্ষু কেন দান করেছি জানো রে গোলাম? আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে এই জন্যই দুইটা চক্ষু দান করেছি। আমি আল্লাহ পবিত্র কোরআনুল কারীম আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বন্ধুর মাধ্যমে নাজিল করিয়া দুনিয়ার মানুষের জন্য পাঠাইয়া দিলাম। আমি আল্লাহর কোরআনুল কারীম দেখিয়া দেখিয়া আমি আল্লাহর কোরআনুল কারীম যখন তোমরা তেলাওয়াত করবা, আমি আল্লাহ প্রত্যেকটি হরফের বিনিময় তোর আমলনামায় 10টি করে নেক লিপিবদ্ধ করিয়া দিব। আওয়াজ দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? এরে মুসলমান, শুধু তাই না, শুধু তাই না, কত মানুষকে দেখা যায় সব কিছুই আছে কিন্তু দুইটা পা নাই, আছে না নাই? আপনারা কথা বুঝতেছেন? এরে মুসলমান, দুইটা পা নাই, হাঁটতে পারে না, সব কিছুই করে কিন্তু তার দুইটা পা নাই। আমার আল্লাহ আমাদেরকে কত সুন্দর করে বানাইছেন। আমার আল্লাহ কত সুন্দর করে আপনি আমাকে দুইটা পা দান করেছে। শুধু তাই না রে গোলাম, শুধু তাই না, আমার আল্লাহ কত সুন্দর করিয়া আপনি আমার দুইটা হাত দান করেছেন, অনেকের কিন্তু হাতও নাই। এরে যুবক, মনে করছো দুনিয়াতে বেশি দিন বাঁচবো তা না। তোমার মতো কত যুবক গাড়ির তলে পড়িয়া মারা যায়। এরে যুবক, তুমি মনে করছো দুনিয়া থেকে আমি বিদায় হব না, সবে মাত্র তো আমার বয়স 25-30 বছর। তোমার মতো কত যুবক সন্তান ঘুমের ঘরেও মারা যায়। বিবির সঙ্গে গল্প গুজব করার পর রাত্রবেলা যখন ঘুমায়া গেছে, সকালবেলা মা দরওয়াজার কিনারায় দাঁড়ায়, সন্তান দরওয়াজা খোলে না, চিরনিদ্রায় সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে। এরে যুবক, মনে করছো দুনিয়াতে বেশি দিন বাঁচব? না না, বৃদ্ধ হলে আল্লাহর ইবাদত করব। না না, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে জানাইয়া দেয়, এরে দুনিয়ার মানুষ ভালো করে শুনিয়া লাও, আমি আল্লাহ কত সুন্দর করে দুনিয়ার মানুষদেরকে বুঝাইলাম, যতই চেষ্টা করো না কেন দুনিয়ার মধ্যে আমি আল্লাহ আসার সিরিয়ালটা একই রাখলাম। মানুষ যখন দুনিয়া থেকে বিদায় হইবে, যাওয়ার সিরিয়াল কিন্তু আমি আল্লাহ মোটেও ঠিক রাখি নাই। আওয়াজ করে বলা যাবে কথাটা ঠিক কিনা? বাবা বেঁচে আছে, সন্তান নাই, মা বেঁচে আছে কিন্তু নিজের কলিজার টুকরা সন্তান, যেই সন্তানকে মা কতই না মহব্বত করে ভালোবাস, নিজে খায় না সন্তানের খাওয়ায়, নিজে ঘুমায় না সন্তানের ঘুমায়। এর যুবক, কত সন্তান মা বাবার কবরটা পাড়ি দিয়া দিয়া এই জান্নাতি পরিবেশে বসিয়া গেলাম রে সন্তান। কোনদিন মা বাবার জন্য কবরের পাশে দাঁড়াইয়া মা বাবার জন্য দোয়া করলাম না, অথচ তোমাকে তোমার মা বাবা কত আদর যত্ন করিয়া বানাইছেন। আগের দিনের মধ্যে ইতিহাস শুনলে পাওয়া যায়, নিজের ঘরের মধ্যে চালটুকুও পর্যন্ত নাই, তিন বেলা পেট ভরে খাবে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? তিন বেলা কি খাইবে? ঘরের মধ্যে কিছুই নাই। আমি তো আমার দাদার ইতিহাস শুনেছি, চাল ছিল না, কচু পাতা ঘাটিয়ে ঘাটিয়ে আমার বাবাদেরকে খাওয়াইতো, চাল ছিল না। এরে মুসলমান, এরে সন্তান, আজকে হাজার হাজার কোটি কোটি টাকার মালিক হইছ, তোমার পিছনে যার অবদান, তার কথাগুলো কিন্তু তোমরা ভুলে গেছো রে সন্তান। এরে সন্তান, মনে করছো নিজে চাকরিওয়ালা হইলাম, অনেক টাকা পয়সার মালিক আপনি আমি হয়ে গেলাম নিজের যোগ্যতার কারণে। না না, লক্ষ্য করে তাকাইয়া দেখো, তোমার জন্য তুমি যা হয়েছ এর পিছনে সব চাইতে বড় অবদান তোমার মা বাবার চোখের পানি। জোরে বলেন ঠিক কিনা? মা বাবার চোখের পানি। আজকে মা বাবাকে আপনি আমি ভুলে গেছি, মা বাবার কোনো খেয়াল রাখি না, মা বাবার কথা স্মরণ করি না। আওয়াজ করে বলেন, এমন সন্তান দুনিয়ার মধ্যে আছে না নাই? আছে না নাই? আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি আপনারা ভালো করে মনে রাখেন যে তওবা সংক্রান্ত আয়াত। গত বছরের মাহফিলও মনে হয় আমার তওবা সম্পর্কেই যত সম্ভব আলোচনা ছিল। এবারও সে আলোচনাটায় আমি আপনাদেরকে আদর করিয়া করিয়া মহব্বতে ডাকি যে এসো, তওবা করে নিজের জীবনটা পরিবর্তন করে আল্লাহর জান্নাতের মেহমান তোমরা হয়ে যাও। কিন্তু মানুষ কি এত সুন্দর করে জান্নাতি পরিবেশ সাজার পরে কোনো মানুষ মজলিসের মধ্যে বসতে চায় না। আমি আগামীকাল সকালে শুনবো যে হুজুর আপনি কোন সময় উঠছিলেন স্টেজে? আমি জানলে আগেই একটু যাইতাম, আপনার ওয়াজ শুনতাম, অনেক ভালো লাগে। আমি কোন সময় উঠছি সেইটাও জানে না। বাড়ির কাছে মাহফিল সাজাইছে, নিজের জীবনের গুনার খাতাকে মাফ করতে পারে নাই, তার মতো।